সপ্তদশ শতাব্দীর একজন মহান ভারতীয় শাসক, একজন মারাঠা যোদ্ধা এবং মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাও বটে। তার নাম হয়তো আমরা বুঝেই গেছি, তিনি হলেন মারাঠা বীর ছত্রপতি শিবাজী মহারাজ। আজকের এই ভিডিওতে তারই ইতিহাস সম্পর্কে আলোচনা করা হবে, তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর তার আগে আমি মাধবী, হিস্টোরিক্যাল ফ্যাক্ট চ্যানেল আপনাকে স্বাগত। শিবাজী মহারাজ, যিনি ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি বর্তমান মহারাষ্ট্র রাজ্যের পুনের কাছে অবস্থিত পুনে শহরটি মানে পুনে শহরটির কাছে অবস্থিত শিবনেরি দুর্গে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন শাহজি ভোসলে এবং তার মায়ের নাম ছিল জিজাবাই। তার পিতা অর্থাৎ শাহজি ভোসলে, যিনি বিজাপুরের শাসক আলী আদিল শাহের দরবারে কাজ করতেন বা সেখানে জায়গিরদার ছিলেন। যেহেতু তখন ভারত মুসলিম শাসনের অধীনেই ছিল, তবে তিনি তার মা অর্থাৎ জিজাবাই এবং তার ঠাকুরদা অর্থাৎ কোন্ডদেব কোন্ডদেব এদের দুজনের কাছেই তিনি লালিত পালিত হয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি তার মায়ের কাছ থেকে নানা রকম গল্প শুনতেন। বিশেষ করে তিনি দেশভক্তি ও দেশপ্রেম বিষয়ক গল্পগুলি তিনি মনোযোগ দিয়ে শুনতেন এবং তিনি তার মায়ের কাছ থেকেই গল্প শুনে তিনি তার মনে দেশপ্রেম জাগিয়ে তুলেছিলেন। এছাড়াও তার ঠাকুরদা অর্থাৎ কোন্ডদেব, যিনি ছিলেন একজন ব্রাহ্মণ, তিনি শিবাজিকে একজন বিশেষজ্ঞ সৈনিক ও দক্ষ প্রশাসক করে তুলেছিলেন। এবং তার যখন ষোলো বছর বয়স, সেই সময় তিনি মারাঠা রাজ্য প্রতিষ্ঠা করার জন্য অভিযান শুরু করে দিয়েছিল। আর তার মারাঠাদের সেনাপতি হিসাবে প্রথম দুর্গ জয় করেছিল তোরানা জয় তোরানা দুর্গ জয় করেছিল, যেটি বিজাপুরের সালতানাতের হাত থেকে এই দুর্গটি দখল করেছিল। আর এটিই ছিল মারাঠা সেনাপতি হিসেবে তার প্রথম জয়। এরপর তিনি পরপর আরও দুটি দুর্গ জয় করেছিলেন, যেমন রায়গড় ও প্রতাপগড়ের মতো দুর্গ জয় করেছিল। তবে পরবর্তীকালে রায়গড়ই রাজধানী হয়েছিল। আর শিবাজির এই বিজয়ই বিজাপুরের সুলতানকে আতঙ্কিত করে তুলেছিল। আর এই কারণেই তিনি শাহুজি ভোসলে অর্থাৎ শিবাজির পিতাকে তিনি বন্দি করেছিলেন। তার পিতা অর্থাৎ শাহজিকে কারাগারে বন্দি করলেই সেই সময় ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে শিবাজি পুনরায় বিজাপুর আক্রমণ করলে সেই সময় বিজাপুর বিজাপুরের শাসক আলী আদিল শাহী তিনি আফজাল খান নামক এক সেনাপতিকে তিনি শিবাজির কাছে পাঠিয়েছিলেন। তবে তিনি শিবাজিকে নিহত করার আগেই নিজেই নিহত হয়ে যান। বাঘনখ বা বাঘের নখের দ্বারাই শিবাজি আফজাল খানকে হত্যা করেছিলেন।
ছত্রপতি শিবাজী ছিলেন একজন কট্টর হিন্দু, তবে তিনি সকল ধর্মের প্রতি শ্রদ্ধা ও সম্মান রাখতেন এবং তিনি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মারাঠা সাম্রাজ্যের একজন স্বাধীন শাসক ও মহারাজ ছত্রপতি হিসাবে অভিষেক করেন। তবে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে দুটি ছিল, একটি ছিল মুঘল ও অন্যটি ছিল ইংরেজ। এদের কাউকেই এই মারাঠা রেহাই দেয়নি। সম্রাট ঔরঙ্গজেবের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিল ছত্রপতি শিবাজী, যাকে তিনি কোনোদিনও হারাতে পারেনি। ভারতবর্ষের দাক্ষিণাত্যে ছত্রপতি শিবাজীর দাপট দাপট এতটাই ছিল যে তিনি ভয় পেয়ে থাকতেন এবং তাকে কাবু করার জন্য নানা কৌশল তিনি খুঁজতে থাকতেন এবং তাকে কাবু করার কোনো উপায়ও ছিল না। যদিও একসময় ঔরঙ্গজেব তার সুচতুর কৌশল দিয়ে শিবাজিকে বন্দী করেছিলেন, তবে শিবাজির বিচক্ষণতার ও বুদ্ধির দ্বারাই তিনি সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। তবে শিবাজি কেমন করে ঔরঙ্গজেবের চোখের আড়াল করে ফাঁক দিয়ে বেরিয়ে এসেছিল, এর পরের ভিডিওতে শিবাজী মহারাজ ও সম্রাট ঔরঙ্গজেবের মর্মান্তিক ইতিহাস সম্পর্কে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।